আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাজশাহী অঞ্চলের নওগাঁ জেলার আত্রাই উপজেলার গোয়ালবাড়িয়া নুরানি হাফিজে মাদ্রাস নুরানি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ মহত আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব আবুল কালাম আজাদ, আজকের মাহফিলের বরেণ্য প্রধান অতিথি লন্ডন প্রবাসী জনাব সাইদুর রহমান, প্রধান মেহমান চিকিৎসক ডাক্তার আলতাফ হোসেন মন্ডল, আজকের মাহফিলের বরেণ্য অতিথি মনিনা কামি মাদ্রাসার সম্মানিত মুহতামিম জনাব মাওলানা খাইরুল বাশার আল হাবিবি, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান, শিক্ষক মণ্ডলী, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন, তৌহিদের পতাকাবাহী, কালিমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে তো আপনার সাথেই বসে রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ। একটু আবহাওয়ার আপ ডাউন চলছে, এই ঠান্ডা এই গরম, এই ঠান্ডা গরমে আমাদের তো এক জেলা থেকে আরেক জেলা যেতে হয়, এক বঙ্গ থেকে আরেক বঙ্গে যেতে হয়। একটু ঠান্ডা গরমে আপ ডাউনে একটু বুকে কফ জমেছে। এরপরেও অনেক মানুষের চাইতে আল্লাহ পাক আমাকে অনেক ভালো রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ। কখনো উপরের দিকে তাকাতে নেই, তাকাতে হয় নিচের দিকে। আমি অসুস্থ, আমার চেয়ে অসুস্থ আছে। আমি চোখে কম দেখি, আমার চাইতে আরো চোখে কম দেখে বহু মানুষ। আমার দুটো হাতে শক্তি পাই না, অনেকের দুটো হাতই নাই। দুটো পায়ের হাঁটু ব্যথা, অনেকের হাঁটুই নাই। যদি কেউ এমন চিন্তা মাথায় নিয়ে চলে, সে হবে পৃথিবীর সবচাইতে সুখী মানুষ। ঠিক আছে না? আমার এক মাসের বাজার আছে, ভাবতে হবে আমার এমনও লোক আছে আমার পাশে যার সকালের বাজারটাও নেই। যদি এমন করে যদি কোনো বান্দা যদি তার মাইন্ডকে সেট আপ দিয়ে দেয়, সেই হবে পৃথিবীর সবচাইতে সুখী মানুষ। যাই হোক, মহান রব্বুল আলামিনের শুকরিয়া। বহুদিন পর, বহুদিন পর কেন বললাম? একটা মাহফিল খুব টেনশন হতো আগে, একটা মাহফিলকে বাস্তবায়ন করা খুবই জটিল ব্যাপার ছিল। একটা মাহফিল করতে গেলে থানায় যাওয়া, নেতার কাছে যাওয়া, অমুক ব্যক্তির কাছে যাওয়া, কত কি লাগতো। মানে কোরআন শুনতে ছিল অনেক রেস্ট্রিকশন, কিন্তু সেই রেস্ট্রিকশনটা আল্লাহ পাক একটু উঠায় দিয়েছেন, একটা সুন্দর পরিবেশ তিনি উপহার দিয়েছেন। শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ, আবারও বলছি আলহামদুলিল্লাহ, চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম।
এবছর বিগত সব অনেক বছরের চাইতে এবছর অনেক মাহফিল, আপনারা লক্ষ্য করেছেন না? প্রচুর মাহফিল। তবে মাহফিলের মধ্যে যেগুলো আকর্ষণীয় এবং সবচাইতে বড় মাহফিলগুলো এবার কোনোটাই বাদ থাকেনি, সব হয়েছে। এদেশের সবচাইতে বড় যে মাহফিল চট্টগ্রামের প্যারেড ময়দানের যে মাহফিলটা, আল্লাহ তাআলা আমাকে দিয়ে এবার উদ্বোধন করিয়েছেন। আমি প্রথম দিন সেখানে ছিলাম। চট্টগ্রামের আঞ্জুমানে খেদমতে কোরআনের মাহফিল তিন দিন ব্যাপী, সেখানেও আল্লাহ পাক আমাকে একদিন রেখেছিলেন। উত্তরবঙ্গের সবচাইতে বড় প্রোগ্রাম পাবনার দারুল আমান ট্রাস্টের, দীর্ঘ দশ বছর আমাকে যেতে দেয়নি ফেরেশতারা, হ্যাঁ যেতে দেয়নি। ফেরেশতা কেন বললাম? চোখে ফেরেশতা দেখা যায় না তো, এই এখন এদেরকেও হানার চোখে দেখা যায় না, তাহলে ফেরেশতার স্বভাব না, লুকে আছে, হারায় গেছে, নাই, এই জন্য বললাম। সম্মানিত ভাইয়েরা, সে মাহফিলগুলো এখন আবার এবছর বিশে জানুয়ারি দশ বছর পর সে মাহফিলটা আবার হলো, আলহামদুলিল্লাহ বলেন। এরকম করে গোটা দেশের ঐতিহাসিক যেগুলো মাহফিল আল্লামা সাইদি প্রতিষ্ঠিত ওই প্যারেড ময়দান, উনি একটানা উনত্রিশ বছর কথা বলেছেন। আঠারো বছর পর এবার মাহফিলটা হলো। দু হাজার দশ সালের দশ এবং এগারোই ফেব্রুয়ারি আল্লামা সাইদি পাবনা আমান ট্রাস্টে কথা বলেছেন। তিরিশে জুন গ্রেফতার হলেন। পরের বছর দু হাজার এগারো থেকে আমি শুরু করেছিলাম একই জায়গায় তিন দিন ব্যাপী। কয়দিন ব্যাপী? তিন দিন ব্যাপী একই জায়গায় কথা বলেছি, মোট বারো দিন চার বছরে। এরপরে তার মাহফিল হতে দেয়নি। এবছর আবার সে মাহফিলগুলো শুরু হয়েছে। একটু জোরে বলে না ভাই, আলহামদুলিল্লাহ। তাহলে এটা কি হতাশার দিক না আশার দিক? আশার দিক, ভালো। কিন্তু এরকম করে যদি আপনি হাজার বছর মাহফিল চালায় যান, বলুন তো মদের দোকান কি বন্ধ হবে? সিনেমা হল কি বন্ধ হবে? সুদের কারবার কি বন্ধ হবে? হবে না। মসজিদ বাড়বে, মাদ্রাসা বাড়বে, কিন্তু বন্ধ হবে না। বন্ধ হওয়ার জন্য ব্যবস্থা আছে। যে ব্যবস্থা নিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, আমার নবীজি শুধু কি মসজিদের ইমাম ছিলেন? না, তিনি রাষ্ট্রনায়ক ছিলেন।
তিনি রাজনীতি করেছেন। তিনি বর্তমান পৃথিবীর যেরকম পরাশক্তি আমেরিকা, ইউরোপ, তৎকালীন দুনিয়ার সবচেয়ে বড় পরাশক্তি ছিল হলো রোমক, রোমান সম্রাটরা। সেই রোমান সম্রাটদের কাছে রাসূল চিঠি লিখে বলেছেন ইসলাম গ্রহণ কর। আল্লাহু আকবার বলেন, তাই না? আসসালামু আলা মান ইত্তাবাআল হুদা মিন মুহাম্মদ ইলা হিরাকাল আসলিম, আত্মসমর্পণ করো, ইসলাম কবুল করো। হেরাক্লিয়াস এই চিঠি পেয়ে বলল, এই যে চিঠিটা মদিনা থেকে আসছে, এই চিঠির ভাষা বলে দিচ্ছে হেরাক্লিয়াসের মাটির নিচের পায়ের নিচের জায়গাও মুহাম্মদ একদিন দখল করে ফেলবে। কত বড় প্রভাবশালী রাজনৈতিক লিডার ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আর তার উম্মতরা বলে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। এটি কোনো কথা? হ্যাঁ, এই সমস্ত কথা বললে জনবিচ্ছিন্ন হয়ে পড়বেন। মানুষ এখন আর অচেতন নাই, মানুষ এখন স্টাডি করে, মানুষ বোঝে, মানুষ এখন জানে। ধাপ্পাবাজি আর ধান্দাবাজি এগুলো মানুষ এখন সব মুখস্থ করে নিয়েছে। দেখেন না, এটা ক্ষমতাসীন পাওয়ারফুল সদ্য নির্বাচন শেষ করে মসনদে বসেছে, কেমনে নড়ায়া দিল, চুরমার করে দিল। এই জন্য আমাদের প্রত্যেকেই সচেতন থাকার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, আমি কিছু কথা বলতে চাচ্ছি, আমাকে সময় দিচ্ছেন তো নাকি? জোরে বলি ইনশাআল্লাহ। খুব ভালো আপনারা। আমি খুব শান্তশিষ্ট মানুষগুলো কিনে বসেছি আজকে, আমি খুব তৃপ্তি পাচ্ছি, যদিও লোকজন খুব বেশি না। ওই প্যারেড ময়দানের যে মাহফিল, ওই মাহফিলের শুধু ভলেন্টিয়ার হলো দশ থেকে বারো হাজার। ভলেন্টিয়ারের সংখ্যা কত? দশ থেকে বারো হাজার, শুধু স্বেচ্ছাসেবক। এই কিন্তু এরপরেও কিছু কিছু মাহফিলের কিছু বরকত আছে, আমি এটা বরকত লক্ষ্য করছি। আল্লাহ তুমি মাহফিলকে কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের দোরগোড়ায় কড়া নাড়ছে মাহে রমজান, সামনে কয়েকদিন পর আসতেছে। সবার প্রিপারেশন আছে তো ইনশাআল্লাহ? সবাই প্রস্তুতি নিচ্ছেন তো? আচ্ছা, আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমরা রমজানকে কাজে লাগাবো, রমজানকে কোরআন দিয়ে কাজে লাগাবো।
তাহলে আগামী এই কয়েকদিন পরে কি আসতেছে বলেন তো? কোন রমজান? হ্যাঁ, রমজান মাস আসতেছে। আবার আত্রাইয়ের কিন্তু বহু রমজান আলী আছে, ওই রমজান না কিন্তু, ঠিক আছে না? এটা হচ্ছে মাহে রমজান। এই মাসের দাম এত বেশি, এত সম্মান দিয়েছেন এই মাসকে, এক রাতের দাম অনেক বেশি। আগের মানুষগুলো বাঁচত বেশি, আর এখনকার মানুষগুলো বাঁচে কম। কিন্তু এমন কিছু কিছু রাত আল্লাহ পাক দিয়েছেন, ওই এক রাত দিয়ে হাজার বছরের হাজার রাতের বেশি সব আল্লাহ পাক এক রাতে দিয়ে বান্দাকে আগায় দিয়েছেন, উম্মতে মুহাম্মাদিকে আগায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলুন আল্লাহু আকবার। রমজান মাস, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য কোরআনটা নাজিল করে দিয়েছেন এবং ওই কোরআনে আরেকটা নাম দিয়েছেন যা হলো সত্য মিথ্যার পার্থক্য সৃষ্টিকারী, যার নাম হলো ফুরকান। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। ফুরকান মানে হচ্ছে সত্য এবং মিথ্যার পার্থক্য সৃষ্টি হয় যা দিয়ে, এটাই হলো ফুরকান। এই কিতাবের আরেকটা নাম কি বলেন তো? ফুরকান। কোরআন ফুরকান। ফুরকান নামে আল্লাহ পাক একটা সূরাও দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। অতীব বরকতময় সেই মহান প্রভু যিনি তার বান্দার উপরে ফুরকান নাজিল করেছেন, যেন তিনি তার তিনি যেন বিশ্ববাসীকে যেন সতর্ক করতে পারেন, সতর্ককারী হিসেবে আল্লাহ পাক তাকে পাঠায় দিয়েছেন। আমার বন্ধুগণ, সেই কালাম থেকে কিছু কথা বলবো আমি। সেই কালাম থেকে একটা সাবজেক্টকে নিয়ে আমি কথা বলবো, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এই রমজান মাসে শুধু একটা গুণের অধিকারী হতে বলেছেন। আল্লাহ বলছেন, বান্দা, এই গুণটা যদি তোমার অর্জন হয়ে যায়, জান্নাতের দরজায় তোমাকে এই গুণ পৌঁছায় দেবে। যেরকম সুবহানাল্লাহ।
একটা গুণ শুধু তুমি অর্জন করবে, তাও এই রোজার মধ্য দিয়ে। কিসের মধ্য দিয়ে বলেন তো? রোজার মধ্য দিয়ে। সামনে যেহেতু রমজান, তো এই প্রসঙ্গে তো কিছু কথা বলা দরকার। আমি এই জন্য এই প্রসঙ্গটা টানলাম। সাথে আরেকটি বিষয় আমি অ্যাড করতে চাই, যা আমি এই বছর কোথাও বলিনি। আমি কিছু নোট করে আমি সাজিয়ে নিয়েছি। সাতাশ থেকে আটাশ শ্রেণীর মানুষ জান্নাতের গন্ধও পাবে না। যেরকম নাউজুবিল্লাহ। এই সাতাশ আঠাশ শ্রেণী কারা কারা আমি একটা লাইনে বলবো, যদি আমার সঙ্গে মিলে যায় তাহলে বিপদ, আর যদি না মেলে তাহলে নিরাপদ। তাহলে কি বলেন? নিরাপদ। আমরা অঙ্কটা মিলাই নেব না ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। আর রমজান মাসে আমরা কয়টা গুণ অর্জন করব বলেন? আল্লাহ কয়টা গুণ দেখতে চান? একটা। এটা লকব নিয়ে শুধু যেতে হবে আমাকে। ওই লকব যদি আমার যথাযথ হয়ে যায়, ওই একটা লকব নিয়েই আমি জান্নাতে চলে যাব। সে লকবটা হলো, আমি আয়াতটা বলে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আইয়ামান মা'দুদাত। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা, তোমাদের উপরে সিয়াম কি লিখিত আকারে পাশ করা হয়েছে? কুতিবা, এখানে আলেম ওলামা আছেন। কুতিবায়ে ফরিদা, কুতিবা মানে লিখিত আকারে পাশ করা হয়েছে, ফরিদা মানে ফরজ করা হয়েছে। আপনারাই বলুন তো, মুখের দলিল মজবুত না লেখা দলিল মজবুত? মৌখিক না লিখিত? যদি কেউ মুখে বলে ভাই তোরে দিলাম, মুখে দিলাম যা, তিন দিন পরে যদি না করে, থাকবে? থাকবে না। মুখের দলিল হেরে যায়, কিন্তু আবার ইমানদার যারা, তাদের মুখের দলিলটাও কখনো হেরে যায় না। কারণ ইমানদার কথা বলে কয় জবানে? বলেন কয় জবানে বলে? দুনিয়া নড়ে যাবে কিন্তু ইমানদারের জবান নড়বে না। ইমানদারের জবান নড়বে না। কারণ ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। ইমানদারের ওয়াদা হবে পাকাপোক্ত ওয়াদা। ইমানদার যা বলবে সেটাই বাস্তবায়ন করবে। ইন্নাল্লাহা লা ইখলুফুল মিআদ, আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না, তার বান্দারও দায়িত্ব হচ্ছে ওয়াদা ভঙ্গ না করা। আমার কথা কি কষ্ট হচ্ছে বুঝতে আপনাদের? জি, একটু কান লাগান। ওই পাশে কারা এত কাছে রাখছেন? হ্যাঁ, কথা না বলাই ভালো, একটু মেহেরবানি করে আমার মা কথা বলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন লিখিত আকারে পাশ করেছেন সিয়ামকে। কুতিবা আলাইকুমুস সিয়াম লিখিত আকারে পাশ করা হয়েছে, শুধু তোমার উপরে নয়, তোমার পূর্বে এই পৃথিবীতে যত মানুষ এসেছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাহলে বোঝা গেল এই সিয়ামের হুকুম শুধু এই উম্মতের জন্য নয়, বিগত নবীর উম্মতের উপরও আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামকে অপরিহার্য করে দিয়েছিলেন। তবে সিস্টেমটা হয়তো ভিন্ন ছিল। যেরকম দাউদ আলাইহিস সালাম রোজা রাখতেন, তিনি একদিন পর পর একদিন রোজা রাখতেন, আরেকদিন ভাঙতেন, আরেকদিন রাখতেন, আরেকদিন ভাঙতেন, এরকম করে তিনি রোজা রাখতেন। আমার বন্ধুগণ, এই রোজার ফলাফল হলো, আশা করা যায় রোজা যদি রাখতে পারো, রোজার ফলাফল হলো তুমি মুত্তাকি হতে পারবে, পরহেজগার হতে পারবে, সকল প্রকার গুনাহ থেকে তুমি বাঁচতে পারবে, তাকওয়া অর্জন করতে পারবে। তাকওয়া মানে হলো খোদা ভীতি, আল্লাহর ভয়, বেঁচে থাকা, যাবতীয় গুনাহ থেকে নিজেকে গুটিয়ে রাখা, সকল প্রকার হারামকে বর্জন করা, শরিয়া বিরোধী সমস্ত অপকর্ম থেকে নিজেকে পরহেজ রাখার নাম হলো তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে এক জায়গায় বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পরস্পরে পুণ্যের কাজে, তাকওয়ার কাজে সহযোগিতা করো এবং পরস্পর পরস্পরে তোমরা পাপের কাজে সহযোগিতার হস্ত প্রসার করতে যেও না। কার কথা বলেন? আসতে বলবেন না কার কথা? এই জন্য ইমানদারের জীবনের সবচাইতে বড় গুণ হলো, সবচেয়ে বড় অর্জন হলো তাকওয়ার গুণ অর্জন করা। একটু লম্বা সময় লেগে যাবে। তাকওয়ার গুণগুলো কি কি আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে এটার বর্ণনা করেছেন। যেমন এক জায়গায় বলছেন, সূরা বাকারার শুরুতেই যখন আমরা কোরআনটা খুলবার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছি, যারা পারেন ঠোঁটটা মিলে আমার সঙ্গে বলুন, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম হুম ইউনফিকুন। والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون। জিকির করি লা ইলাহা,
লা ইলাহা ইল্লা
আরো জোরে লা ইলাহা। ওখানে গরম পানি আছে, গরম পানি, গরম পানিটা দেন এখানে, খোলেন খোলেন, হ্যাঁ দেন, ব্যাস। আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুত্তাকি কারা? আল্লাযীনা, যারা। উত্তর দিচ্ছেন কে? বলেন বলেন কে? মুত্তাকি কারা? আল্লাযীনা, যারা। পাঁচটা গুণ যার মধ্যে পাওয়া যাবে। সূরা বাকারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন সেই পাঁচটা গুণ তুলে ধরে বলছেন এরাই হলো মুত্তাকি। দেখুন তো আমাদের সঙ্গে মিলে যায় নাকি। নাম্বার ওয়ান হলো যারা অদৃশ্যকে যারা বিশ্বাস করবে, দেখা যায় না এই পৃথিবী থেকে, এই চর্মচক্ষুকে দেখতে পাই না, আমাদের রব আল্লাহকে আমরা দেখতে পাই না, কিন্তু বিশ্বাস করার দরকার আছে না নাই? আছে না নাই? আছে। না দেখে তো আমরা অনেক কিছুই বিশ্বাস করে নিয়েছি। মার পেটে ছিলাম দশ মাস, মনে নাই, কিন্তু বিশ্বাস করেছি। মার স্তনের দুধ পান করেছি আমরা দুই বছর, মনে নাই, কিন্তু বিশ্বাস করে নিয়েছি। রোহের জগতে আমাকে প্রশ্ন করা হয়েছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমার রব নই? বলেছি ক্বালু বালা, হ্যাঁ তুমি আমার রব, এটা বলে এসেছি, কিন্তু মনে নাই। যারা বলবে আনসিন is nothing, যা দেখি না বিশ্বাস করি না, এই দুনিয়াতে অনেক সৃষ্টি আছে যা দেখা যায় না, কিন্তু বিশ্বাস করতে হয়। ধরুন এই যে আমি মাইকে কথা বলতেছি, মাইকের ভিতরে যে একটা পাওয়ার আছে, আপনি শুনছেন আমি বলছি, কিন্তু এই যে শোনা বলার ব্যবস্থা যে হচ্ছে, এর মধ্যে একটা বিদ্যুৎ আছে, ইলেকট্রিসিটি আছে। এই বিদ্যুৎ দেখা যায় নাকি? দেখা যায়? যে বলে আনসিন is nothing, যা দেখা যায় না বিশ্বাস করা যায় না, ওর গায়ে বিদ্যুৎ লাগাই দিবেন।
ঠিক আছে না? কি কথা, কি বাস্তবতা আছে নাকি না বলেন? যে বলতেছে যা দেখা যায় না বিশ্বাস করা যায় না, তাহলে ওর গায়ে বিদ্যুৎ লাগা দিবেন। তুই তো বিশ্বাস করিস না, দেখি তো কিছু আছে নাকি, দেখি, লাগায় দিবেন। ইথারকে বিশ্বাস করি আমরা, ইথার দেখা যায় না, মাধ্যাকর্ষণ শক্তি দেখা যায় না, বাতাস দেখা যায় না, কিন্তু আমরা বিশ্বাস করে নিয়েছি। আল্লাহ বলছেন, বান্দারে আমাকে না দেখি দুনিয়াতে বিশ্বাস করতে হবে, তবে হ্যাঁ আমি তোর সঙ্গে দেখা দেব জান্নাতের ভিতরে। সবাই কি দেখতে রাজি আছেন? সবাই কি জান্নাতে যেতে চান? বিড়ি খায়া এ জাতি কি বেশি খায়? ভাত বেশি খায় না বিড়ি বেশি খায়? ভালো করে কবেন কিন্তু, ভাত বেশি খায় না বিড়ি বেশি খায়? বাস্তব তো, একবেলা ভাত মিস হতে পারে, বিড়ি মিস হয় না। রোজার মাস ভালোই ছিল, রোজার মাস ভালোই থাকে, সাহারি খায়, সারাদিন বিড়ির কথা বলে না, ইফতার করেই চৌমাথায় চলে গেছে। কি মাথা? চৌমাথায় কি থাকে? দোকান থাকে। ইফতার টিফতার করে নামাজ পড়ি মাথা ঘোরে। কি করে? মাথা ঘোরে। ব্রেন হ্যাং মারে, ব্রেন হ্যাং মারে, হ্যাং মানে।